হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আমার অবস্থা আলহামদুলিল্লাহ। তো আমি আজকে যে ভিডিওটা শেয়ার করলাম তা হচ্ছে আমার ননাসের বিয়ের ভিডিওটা আরও আগের, যেহেতু ফোনে ছিল ভিডিওটা তাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। বউকে দেখে কিন্তু সবাই অবশ্যই মাশাআল্লাহ বলবেন। বউ কিন্তু খুব হাসি খুশি ছিল। তো এখানে বিয়েতে সবাই এসেছিল, তো আসার পরে সবাই খুবই মজা করেছিল। বিয়েতেই তো সবাই একসাথে হয়, তাই না? বউ এবং বর দুজনে কিন্তু বিয়ে নিয়ে খুবই হ্যাপি ছিল। দুজনকে কিন্তু দেখে বোঝা যায় তারা কতটা হ্যাপি ছিল। বিয়েটা প্রত্যেক মেয়ের জীবনের জন্যই একটা গুরুত্বপূর্ণ জিনিস। এটা হলো একটা অধ্যায়, মানে প্রথম অধ্যায়। তো এই অধ্যায় পার করে যদি নিতে পারে তাহলে কিন্তু সামনে আরও অনেক কিছু পার করতে হয়। এখানে মূলত আপুর বিয়ের ভিডিও করার জন্য ভিডিওগুলো করা হয়েছিল। তো এগুলো যেন স্মৃতি হিসাবে থেকে যায় তাই করা। তো আমি এগুলো ইউটিউবে ছাড়লাম যেন আপনারাও তা দেখতে পারেন। ওনাদের দুইজনকে কিন্তু খুবই সুন্দর মানিয়েছে। এখানে দুজন দুজনের দিকে তাকিয়ে আছে, মনে হয় যে কত চেনা, তাই না? অনেক আগ থেকে মনে হয় যে একজন একজনকে চেনে। আসলে বিয়েটা এমনই, যখন কবুল বলে তখনই মনে হয় যে হাজব্যান্ড থেকে আপন আর কেউই নেই। তো এখানে আমার চাচা শ্বশুর, ফুফা শ্বশুর সবাই বসেছিল।
তো এখানে একটু একটু আপুর মন খারাপ ছিল, যেহেতু একটু পরেই বিদায় হয়ে যাবে। সবাই ওনার সাথে ছবি তুলছিল। ওনার শ্বশুর শাশুড়ি এসে ওনাকে মিষ্টি খাওয়াচ্ছিল, ছবি তুলছিল। এখানে যেহেতু ভিডিও হচ্ছে। বলতে বলতে শেষ মুহূর্তটা চলে আসলো। আসলে এই মুহূর্তটা প্রত্যেকটা মেয়েরই পার করতে হয়। এই মুহূর্তে সবাই কষ্ট পায়, যেহেতু সবাইকে এই পর্যায়টা পার করতে হয়েছে। আপু খুব কেঁদেছিল, ওনার সাথে বাকি সবাই খুব কেঁদেছিল। আজ এ পর্যন্তই। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।